প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য WH এর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা অনার্স অথবা ডিগ্রি নন ক্রেডিট ইংলিশ পড়ছো তাদের জন্য আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখো, WH question যখন তৈরি করবে তখন তোমাদের কয়েকটি জিনিসের প্রতি ভালো ধারণা লাগবে। সেটা হলো প্রোনাউন সম্পর্কে, নাউন সম্পর্কে, টেন্স সম্পর্কে এবং মডেল অক্সিলারি ভার্ব সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তবেই তোমরা WH কোশ্চেনগুলি সুন্দরভাবে তৈরি করতে পারবে। সেক্ষেত্রে দেখো, আজকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ রুলটি নিয়ে এসেছি তা হলো, কোনো বাক্যের মধ্যে যদি for, because, so that, in order that এবং on account of, owing to, due to, etc এই ধরনের ওয়ার্ডগুলো যখনই থাকবে তখনই তোমাকে WH question তৈরি করতে হবে হোয়াই দ্বারা। এ কথা তোমাকে মনে রাখতে হবে যে এই ওয়ার্ডগুলো কোনো বাক্যের মধ্যে থাকলে অবশ্যই সেই সেন্টেন্সটিকে WH তৈরি করতে হলে হোয়াই দ্বারা তোমাকে WH question তৈরি করতে হবে। সেক্ষেত্রে দেখো, তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে আমি সেন্টেন্স লিখেছি, Dinajpur is famous for fine rice. Dinajpur সুন্দর চালের জন্য বিখ্যাত। এইখানে দেখো শেষে ফর ফাইন রাইস আছে। তাহলে যখনই তোমরা WH তৈরি করবে তখনই এই ওয়ার্ডগুলো থেকে শুরু করে শেষ পর্যন্ত তোমাকে বাদ দিয়ে WH question নিতে হবে কি হোয়াই, অর্থাৎ ফর ফাইন রাইস এর পরিবর্তে আমরা কি নিলাম, হোয়াই নিলাম। এখন দেখো, দিনাজপুর is famous এইটুকুন কথার তোমাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হবে। সেক্ষেত্রে তোমরা জানো যে WH এর পরেই হেল্পিং ভার্ব বসে। এখানে হেল্পিং ভার্ব কি আছে, ইজ আছে, এবং সাবজেক্ট যদি থার্ড পারসন থাকে তাহলে সেক্ষেত্রে কোনো পরিবর্তন করা যাবে না। দিনাজপুর যেহেতু থার্ড পারসন তাই কোনো পরিবর্তন করা যাবে না। দিনাজপুর, দিনাজপুর ফেমাস। একদম সহজ এবং সুন্দরভাবে WH কোশ্চেনটি তৈরি হয়ে গেল। Why is Dinajpur famous? Dinajpur কেন বিখ্যাত? For fine rice. এখানে সবচেয়ে বড় কথা হলো যে যাকে প্রশ্ন করা হবে তাকে প্রশ্নে উল্লেখ করা যাবে না। তো এখানে ফর ফাইন রাইস এই কথাটিকেই প্রশ্ন করা হয়েছে, সুতরাং ওই কথাটিকে প্রশ্নের মধ্যে আর লেখা যাবে না। এখন দ্বিতীয় সেন্টেন্স দেখো লিখেছি, we learn English so that we can get a good job. Get a good job. তাহলে এখন দেখো এই যে সো that দেখতেছো, এখানেও সো that আছে, এই শেষ পর্যন্ত তোমাকে বাদ দিয়ে কি করতে হবে, WH why নিতে হবে।
হোয়াই। এখন দেখো we learn English, এইটুকুন বাক্যের তোমাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করতে হবে। সেক্ষেত্রে যদি বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে সেক্ষেত্রে মূল ভার্বের দিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে, মূল ভার্বটা কোন ফর্মে আছে। এখানে দেখো মূল ভার্বটা বেস ফর্মে আছে, তাহলে অবশ্যই সাহায্যকারী ভার্ব তোমাকে ডু নিতে হবে। এবং সাবজেক্ট যদি আই এবং উই থাকে সেক্ষেত্রে ইন্টারোগেটিভ তৈরি করার সময় ইউ হয়ে যাবে। আমি আবারও বলছি যে বাক্যে যদি সাবজেক্ট I এবং we pronoun থাকে তাহলে WH question তৈরি করার সময় তার পরিবর্তে ইউ হয়ে যাবে। এরপরে কি লার্ন ইংলিশ, একদম সহজ এবং সুন্দরভাবে WH question তৈরি করা যায়, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তো তোমরা যদি এই ওয়ার্ডগুলো মুখস্থ রাখো তাহলে এই হোয়াই দ্বারা WH question তৈরি করতে তোমাদের কোনো সমস্যা হবে না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।